ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে একটি কুচি সালোয়ার সেলাই করতে হয় এবং সেটা কাটিং করতে হয়। তো প্রথমে আমরা নিয়েছি, বাড়তি রেখেছি 2 ইঞ্চি পরিমাণ কাপড়। এর নিচ থেকে আমরা দাগ দিয়ে নিয়েছি 7 ইঞ্চি পরিমাণ। কোমরের অংশের কাপড়টা আমরা এখন কেটে নেব। কাপড়টি কাটার পরে এখন আমরা বাড়তি যে লং অংশটা আছে সেটা দাগ দিয়ে কেটে নেব। উপর থেকে ধরে পায়ের মুহুরি পর্যন্ত আমরা 7 ইঞ্চি বাদ রেখে দাগ দিয়ে নেব 37 ইঞ্চি। দাগ দিয়ে নিলাম 37 ইঞ্চি। এর ঠিক 2 ইঞ্চি নিচে আরেকটি দাগ দেব, এটা ভাঁজ করে সেলাই করার জন্য হাফ ইঞ্চি বাড়তি রেখে। টোটাল হবে 40 ইঞ্চি। এখন আমরা হাইয়ের পরিমাণ নিয়েছি 17 ইঞ্চি। টোটাল হবে 17 ইঞ্চি হাই, উপরে কোমর অংশ সহ। এখন আমরা কেটে এখন আমরা মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিলাম এবং শেপ কাট দিয়ে জায়গাটা হাই পর্যন্ত মিলিয়ে নেব। দাগ দিয়ে মিলিয়ে নিতে হবে। পায়ের মুহুরির অংশটা কেটে নেওয়া হবে। কেটে নিয়েছি। এখন আমরা হাইয়ের অংশটা কেটে নেব এবং হাই থেকে ধরে পায়ের মুহুরি পর্যন্ত নিচ পর্যন্ত পুরোটা কেটে নিয়েছি। এবার আমরা কোমরের যে পার্টটা আছে এটা টোটাল 24 ইঞ্চি হবে এবং আমরা টুকরো টুকরো কাপড়গুলো কেটে নেব। টুকরো করে পরে এগুলো একসাথে সেলাই করে জয়েন দিয়ে নেব। এখন আমরা হাইয়ের যে অংশটা আছে এখানে বাড়তি একটু কাপড় কাটবো পেটির জন্য, সামনের পেটি থাকবে। যেহেতু এটা কুচি সালোয়ার হবে তাই কুচির অংশটা একটু বাড়তি রাখবো।
এটা আমরা জোড়া দেব পরবর্তীতে সেলাইয়ের সময়, এটা আপনাদেরকে দেখানো। এখন আপনাদেরকে দেখাবো এটা কিভাবে সেলাই করতে হয়। পেটির অংশটা এখন আমরা হাইয়ের সাথে জোড়া লাগাচ্ছি। জোড়া লাগানো হয়েছে এবং এটার উপরে একটা চাপ সিলি দিয়ে নেব। ঠিক একইভাবে আর অপর অংশটা আমরা একইভাবে জোড়া লাগাবো।
বন্ধ করো।
আমরা এই অংশটা জোড়া লাগিয়ে নিচ্ছি।
টিপ দিয়ে বন্ধ করলে বন্ধ হতো।
সেলাই করা হয়েছে আমাদের। এখন আমরা এটা পরে চাপ সিলি দিয়ে নেব। এই যে আমাদের কাপড়টা বানানো হয়েছে, কুচিগুলো আমরা আপনাদেরকে দেখাইনি। এইভাবে আমরা কাপড়টা তৈরি করেছি কুচি দিয়ে। এই যে নিচের অংশ।